একটা জেলা ঠিক কোন বিভাগের অংশ হবে, এটা কি শুধুই ম্যাপের উপর একটা দাগ টেনে দেওয়ার মতো ব্যাপার, নাকি এর সাথে জড়িয়ে আছে ওই অঞ্চলের মানুষের ইতিহাস, অর্থনীতি আর তাদের প্রতিদিনকার জীবন? টাঙ্গাইল জেলাকে নিয়ে কিন্তু ঠিক এমনই একটা বিতর্ক তৈরি হয়েছে। তো টাঙ্গাইল কেন ঢাকাতেই থাকতে চাইছে? চলুন এর পেছনের কারণগুলো একটু তলিয়ে দেখা যাক।
দেখুন, একটা প্রশাসনিক পরিকল্পনা কিন্তু আছে যেখানে টাঙ্গাইলকে নতুন ময়মনসিংহ বিভাগের সাথে জুড়ে দেওয়ার কথা বলা হচ্ছে। কিন্তু এর ঠিক উল্টো দিকে জেলার সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধি পর্যন্ত সবাই খুব জোরালোভাবে ঢাকা বিভাগের সাথেই থাকতে চাইছেন। আজকের এই বিশ্লেষণে আমরা দেখব এই দাবির পেছনে আসলে মূল যুক্তিগুলো কি কি।
যে কোনো জায়গার পরিচয় কিন্তু গড়ে ওঠে তার ইতিহাস আর সংস্কৃতিকে ঘিরে। টাঙ্গাইলে ঢাকা বিভাগে থাকার যে দাবি, তার পেছনে সবচেয়ে বড় যুক্তিগুলোর একটা হলো এই ঐতিহাসিক সম্পর্ক।
বিভিন্ন সূত্র থেকে যা জানা যাচ্ছে তা হল, টাঙ্গাইলের পরিচয় আসলে ঢাকার সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে। সেটা ঐতিহাসিকভাবে হোক, সাংস্কৃতিকভাবে হোক, এমনকি ভাষার দিক থেকেও এর সম্পর্কটা বহুদিনের পুরনো আর খুবই মজবুত। এটা এমন একটা বাঁধন যা প্রজন্ম থেকে প্রজন্মান্তরে গড়ে উঠেছে।
ব্যাপারটা আরও পরিষ্কার হবে যদি আমরা একটু তুলনা করি। ভাবুন, একদিকে ঢাকার সাথে টাঙ্গাইলের সম্পর্কটা বহু বছরের, বেশ গভীর, আর অন্যদিকে ময়মনসিংহের বাকি জেলাগুলোর সাথে এর সাংস্কৃতিক বা ঐতিহাসিক যোগাযোগ কিন্তু খুবই কম। তো প্রশ্নটা হলো, এই যে একটা গভীর ঐতিহাসিক সম্পর্ক, এটাকে পাশ কাটিয়ে যাওয়াটা কতটা যৌক্তিক?
আচ্ছা, ইতিহাস আর পরিচয়ের কথা তো হলো। এবার চলুন একটু বাস্তবতার দিকে তাকাই, মানে মানুষের প্রতিদিনের জীবন, তাদের রুটি রুজি আর অর্থনৈতিক সুবিধার দিকে। এই অর্থনৈতিক ফ্যাক্টরগুলো টাঙ্গাইলের অবস্থান নিয়ে এই বিতর্ককে কিভাবে প্রভাবিত করছে, সেটাই এখন আমরা দেখব।
প্রশাসনিক সিদ্ধান্ত তো নেওয়া হয় মানুষের জীবনকে সহজ করার জন্য, তাই না? কিন্তু সেটাই যদি জীবনকে আরও কঠিন করে তোলে, তখন তো প্রশ্ন উঠবেই। টাঙ্গাইলের মানুষের জন্য ঢাকা বিভাগে থাকাটা কিন্তু শুধু আবেগের ব্যাপার না, এটা তাদের প্রতিদিনের জীবনের অনেক সুবিধার সাথে সরাসরি জড়িত। দেখুন, ভৌগোলিকভাবে টাঙ্গাইল ঢাকার খুবই কাছে, রাস্তাঘাটের যোগাযোগও কিন্তু বেশ উন্নত। এর ফলে কি হচ্ছে? ব্যবসা বাণিজ্য, চাকরি, এমনকি ভালো চিকিৎসা বা ছেলে মেয়েদের পড়াশোনার মতো জরুরি সেবাগুলোর জন্য ঢাকায় আসা যাওয়া করাটা এখানকার মানুষের জন্য অনেক বেশি সহজ আর কাজের। শুধু যাতায়াতই না, অর্থনৈতিক দিকটা তো আরও বেশি জরুরি। টাঙ্গাইলের পুরো অর্থনীতি কিন্তু ঢাকাকে কেন্দ্র করে ঘুরছে। এখানকার বহু মানুষের চাকরি, ব্যবসা, এইসবের মূল চালিকা শক্তি হল ঢাকা।
এর সবচেয়ে সেরা উদাহরণ কোনটা বলুন তো? টাঙ্গাইলের সেই বিশ্ববিখ্যাত শাড়ি। এই শাড়ির প্রধান বাজারই কিন্তু ঢাকা। শুধু শাড়ি কেন, জেলার অন্য কৃষিপণ্য বা যা কিছু তৈরি হয় তারও মূল মার্কেটপ্লেস হল ঢাকা। এই যে একটা অর্থনৈতিক নির্ভরতা, এটাকে তো আর অস্বীকার করা যায় না।
এতক্ষণ তো আমরা ইতিহাস আর অর্থনীতির কথা বললাম, কিন্তু যে কোনো সিদ্ধান্তের কেন্দ্রে তো মানুষই থাকা উচিত। আর টাঙ্গাইলের ক্ষেত্রে সাধারণ মানুষের সম্মিলিত আওয়াজটা খুবই পরিষ্কার এবং জোরালো।
এখানে একটা জিনিস খেয়াল করার মতো, এই দাবিটা কিন্তু কোনো একটা নির্দিষ্ট গোষ্ঠীর না। স্থানীয় সাধারণ মানুষ, সুশীল সমাজ, এমনকি নির্বাচিত জনপ্রতিনিধিরা সবাই একসুরে ঢাকা বিভাগের সাথে থাকার কথা বলছেন। এরকম ঐক্য কিন্তু খুব কমই দেখা যায়। সূত্র থেকে পাওয়া এই কথাটা কিন্তু পুরো বিষয়টার সারমর্ম। মানে যখন একটা অঞ্চলের মানুষ এক হয়ে তাদের ইচ্ছার কথা জানায়, তখন গণতান্ত্রিক ব্যবস্থায় তো সেটাকে সম্মান জানানোটাই নিয়ম। তাহলে আসল প্রশ্নটা হলো, জনগণের এই ইচ্ছার মূল্য ঠিক কতটা? সব আলোচনার শেষে আমরা কিন্তু দুটো পরিষ্কার চিত্র দেখতে পাচ্ছি। টাঙ্গাইলের ভবিষ্যৎ নিয়ে এই দুটো দৃষ্টিভঙ্গি একদমই আলাদা। সংক্ষেপে বললে, টাঙ্গাইলকে ঢাকা বিভাগে রাখাটাকে একটা যৌক্তিক এবং বাস্তবসম্মত সিদ্ধান্ত হিসেবে দেখা হচ্ছে, যা মানুষের ইচ্ছারই প্রতিফলন। আর অন্যদিকে একে ময়মনসিংহ বিভাগে পাঠানোর সিদ্ধান্তকে অনেকেই দেখছেন একটা অযৌক্তিক পদক্ষেপ হিসেবে, যা বাস্তবতা আর মানুষের জোরালো ইচ্ছাকে উপেক্ষা করছে। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। উন্নয়ন বা প্রশাসনিক সুবিধার নামে যে সিদ্ধান্তগুলো নেওয়া হয়, সেগুলো যখন একটা অঞ্চলের ইতিহাস, অর্থনীতি আর সবচেয়ে বড় কথা, মানুষের ইচ্ছার বিরুদ্ধে চলে যায়, তখন সঠিক পথটা আসলে কোনটা? এই ভারসাম্যটা কিভাবে রক্ষা করা সম্ভব?